Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা বলতে বলতে থেমে গেলাম। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো সকালে ঘুম থেকে উঠেছি, এখনো দেখতে পাচ্ছ মুখের মেকআপ আরও কোনো কিছুই তোলা হয়নি। ওইদিকে একটা মেয়ে হাঁ করে গেছে, বলছে কি করছে এটা। তো আমিও দেখে ভয় পেয়ে গেছিলাম, কে আসছে বাবা। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে গেছি, ফ্রেশ আরও কোনো কিছুই হওয়া হয়নি, ঘর ভাসাতে আরও যাবো। তো আজকে সারাদিন আমার কেমন কাটে, কি করি না করি, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আর বেশি বকবক করবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার দিকে তাকিয়েই আছে, তাকিয়েই আছে, ভাবছে কাকে কি বলছে। জানিস কাকে কি বলছি? জানে না ওটা, এমনি রিলস আরো বোঝে, কিন্তু এটা কি করছি জানে না। তো তোরা জানিস ভাদো? জানিস ভাদো? ওর নাম ভাদো না, ওর নাম ভাদু, আর ভালো নাম হচ্ছে সুস্মিতা। ঠিক আছে, সুস্মিতাই বলি। তো সুস্মিতা জানিস তুই এটা কি করছি? লজ্জা পেয়ে হ্যাঁ কি বলে ভাই, কি বলে এক্ষুনি। তো চলো দেখতে থাক।
কাল রাতে না ঘুমটা একদমই ভালো হয়নি, তো আমি, মা, কাকিমা, বোন আর ছোট বোন তো একসঙ্গে ঘুমিয়েছিলাম। এত মশা, তারপরে মশারি তো নেই যে টাঙাবো, এত মশা ঘুমাতেই পারিনি। দিয়ে আমি আর মা রুমের মধ্যে চলে এসেছিলাম, আর সেখানেও অনেকে ঘুমিয়েছে, দিয়ে নিচে ঘুমিয়েছিলাম। আর ঘুম হয়, ঘুমটা একদমই হয়নি। সকাল সকাল এই যে উঠে পড়েছি, আর এখন এই যে দেখো সিঁদুর আরো লাগিয়ে দিচ্ছে। আমি তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু আমার বোন ঘুম থেকে ওঠেনি, ও উঠতে দেরি করেছে। আমি মোটামুটি উঠে মুখ টুক ধুয়ে ঠাকুরকে প্রণাম টনাম করে এই যে সিঁদুর মাখাচ্ছিল, ও তার ওই সময় উঠেছে। তারপর প্রণাম আরো সবাই করে নিলাম। আর এখন এই যে দেখো, যেহেতু শীতলা মা আর আহ কালী ঠাকুর, কালী ঠাকুর শীতলা ঠাকুর, দুটো ঠাকুরের পুজো হয়েছে, ওর জন্যই প্রথমে এই যে দেখো শীতলা ঠাকুর বেরিয়ে গেল। যাই হোক, এখন এই যে ঢং করতে করতে যাচ্ছি তিনজন মিলে, এখানে সামনে একটু আগেই বেরিয়ে পড়েছি, ছবি টবি তুলছিলাম। তারপর বোন ওইখানে রিলস করবে বলে গান খুঁজছে। এই ভিডিওটা না কিছুদিন আগের, তো এর আগে আমার বার্থডে আরো ছিল, তো ওই ব্লগ গুলো সবাই আগে দেখতে চাইছিল, ওর জন্যই কিন্তু আমি আগে দিয়েছি। বার্থডে এর আগে কিন্তু আমি গেছিলাম বাবার মাসির বাড়ি, আর ওইখানেই কিন্তু ভিডিওটা করেছিলাম, কিন্তু একটু লেট হলো, মানে বার্থডের পরেই কিন্তু ব্লগটা দিলাম, তার কারণ বললাম না তোমরা সবাই বার্থডের ব্লগটা আগে চেয়েছিলে। আর একটা কথা, তো অনেকে আমাকে কমেন্ট করছে যে দিদি তুমি এই ড্রেসটা কোথা থেকে এনেছো, এই জুতোটা কোথা থেকে এনেছো, ওইগুলো কিন্তু আমি বলেছি যে যেটা জানতে চায় আমি কিন্তু সবাইকেই বলি, সবার কমেন্টেই মোটামুটি রিপ্লাই করি।
যে
শুধু জাস্ট যারা বলে নাইস, খুব সুন্দর, এরকম যারা কমেন্টগুলো করে আমি তাদেরকে মানে thank you আরও বলি না, এত কমেন্টে তো আর রিপ্লাই দেওয়া যায় না, তবু যতটা পারি রিপ্লাই করি আমি। তবুও কিছু কিছু মানুষ তো ওরা বলছে আমি নাকি রিপ্লাই করি না, আমার অ্যাটিটিউড। তাছাড়াও একজন বনু নাকি আমার স্কিন কেয়ার রুটিন দেখতে চাইছিল।
আমি
আমি কিন্তু স্কিন কেয়ার তেমন একটা করি না, কি শেয়ার করবো বলো, তবুও কিন্তু আমার ভিডিওতে আছে, আমি এর আগে একটা ব্লগ করেছিলাম, ওতে কিন্তু দিয়েছি। তো একটা ভিডিও আমি বারে বারে কেন করবো? সত্যি বলতে কি আমার স্কিনে যদি কোনো কিছু প্রবলেম হয় আমি শুধু জাস্ট লেবু মাখি, এটা তোমাদেরকে বলে দিলাম, লেবু মাখলেই কিন্তু আমার ঠিক হয়ে যায়।
তোমাদের
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে দেখো এখানে বিসর্জনও কমপ্লিট হয়ে গেল।
হ্যালো ফ্রেন্ডস, ওই আ ও মা, ও বাবা গো, মা গো, দাদু গো, কি লাগলো রে, আর একটু উপরে রে, উপরে রে, ও হ্যাঁ সেখানে রে, দেখিনি রে, ও বাবা ও চলে গেছে, আমি জানি এরকম আছে, পালিয়ে যাবো, ও চলে গেছে। ও তো ফ্রেন্ডস একটুখানি ঘুরতে এসেছি, তো আর কিছু কি আর ভাই, আর কিছুক্ষণ পরেই কিন্তু পালিয়ে যাব। ভেতরে ঢুকে যাই, অনেকে আমার দিকে তাকিয়ে দেখছে, তো আবার পড়ে যাবো আমি। তো আর কিছুক্ষণ থাকবো, তারপর পালিয়ে যাবো বাড়ি। তো একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম বোন আর আমি মিলে, তো এখন ভাবছি একটুখানি রিলস করি। যা রোদ, রোদের মধ্যে কোথায় যাবো বল, ওই জন্য এখানে একটা মন্দির হয়েছে, তো এখানেই চলে এসেছি, রিলস কয়েকটা বানাচ্ছি নিজেদের মতো করে। তো যাই হোক চলো দেখতে।
বোন আর আমি দুজন মিলে বেরিয়েছিলাম একটুখানি ঘুরতে, তার কারণ হচ্ছে আজকেই তো বাড়ি চলে যাবো, ওই জন্যই বললাম চল একটুখানি ঘুরে আসি। আর এই যে দেখো এখন আমি সামনে ঢং করতে করতে যাচ্ছি আর ও পেছনে যাচ্ছে। আর যেহেতু মানে দেরিও হয়ে গেছিলো, অনেকে আমাদেরকে খুঁজছিল খাওয়ার জন্য, আর মানে দুটো মতন বেজে গেছিলো, অনেকক্ষণ কিন্তু বাইরে ছিলাম, দুজনের মতো করে টাইম পাস করছিলাম, বসছিলাম, দুজনের মনের কথা বলছিলাম, মোবাইল দেখছিলাম, এইরকমই করছিলাম। যেহেতু বাড়ি গেলে ও তার বাড়ি, আমি আমার বাড়ি হয়ে যাবো, আমরা কিন্তু একই বাড়িতে থাকি না, তো মানে ছোটবেলা থেকেই কিন্তু আলাদা।
আমরা
সবসময় যেন বলি আমরা যদি একসঙ্গে থাকতাম তাহলে কত মজা হতো, সিরিয়াসলি প্রচুর মজা হতো। মানে এমনিতেই আমি জয়েন্ট ফ্যামিলিতে থাকি না বলে এখন মনে হয় যে আমার জয়েন্ট ফ্যামিলি ভালো লাগে না, কিন্তু যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে ওদের ভালো লাগে। আমি একা থাকি বলে আমার একা থাকতে ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখো এইখানে কত রকমের আইটেম হয়েছে খাবার। প্রথমে প্রসাদ আরো দিয়েছিল, প্রসাদের মধ্যে সবকিছুটা খেয়েছি, শুধু তরমুজটা খেতে পারিনি, তার কারণ হচ্ছে অনেক কিছুই দিয়েছিল, ফল আরো এত কিছু কি খাওয়া যায়, বোনকে দেখো, বোন ফেলে দিয়েছে নিচে। তো যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। তারপর এই যে দেখো বোন এখানে রেডি হতে শুরু করে দিয়েছে, যেহেতু বাড়ি যাব। আর আমার মা একটুখানি তাড়া দিচ্ছিল, তার কারণ হচ্ছে মা গিয়ে টিউশন করবে ওর জন্য, আর বোন কিন্তু বোনের মায়েদের সঙ্গে যাবে, আমি আমার মায়ের সঙ্গে যাবো। এইদিকে ব্যাগ ট্যাগ আরো গোছানো কমপ্লিট। আর আমি শুয়েছিলাম, আমার মা এসে ডাকলো, আমার বোন আমি ভিডিও করছি বলে আমাকে হাসাচ্ছে, বলছে হ্যাঁ, মানে আমি প্রথমে উঠে পড়েছিলাম ঘুম থেকে, তারপর আবার শুয়ে পড়েছি, দিয়ে আবার ভিডিওটা করলাম, ওই জন্যই কিন্তু ও হাসছে। তো যাই হোক, আমার না একদমই ভালো লাগছে না, এত ঘুম পাচ্ছিল আমি বলে বোঝাতে পারবো না, মানে ঘুম ধরে গেছিলো। তো ওই সময় যদি মা ডেকে দেয় মানে বিরক্ত লাগে, বাড়ি টাড়ি যেতেও ইচ্ছা করছে না। তো যাই হোক, তারপরে বোন বলছিল আমরা না হলে একটুখানি পরে যাবো, মানে তার মা আর তার বাবা মামার বাড়ি গেছে, মানে আমার বাবার মামার বাড়ি গেছে, মানে তার বাবারও মামার বাড়ি। তো আমার মা কিন্তু গিয়ে ঘুরে এসেছিল। তো আমাকে বলছিল যাওয়ার জন্য বোন, আমি বললাম না মা চলে যাবে। মা বলছে চল পালিয়ে চল আমার সঙ্গে, ওর জন্যই কিন্তু এই যে মায়ের সঙ্গে চলে যাচ্ছি, টোটো করেই কিন্তু যাব। এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর দুপুরের দিকে টোটো কিন্তু পাইনি। আমার বাড়ি হচ্ছে ভবানী চক, আর এই জায়গাটা হচ্ছে কি বলতো তুলসাবনি, এই যে মস্তান মোড়, ওই রকম ওই জায়গা, বেশি দূর নয় যদিও, তবুও দূর, মানে আমি টোটো পাইনি, পাইনি, হেঁটে হেঁটে এসেছি। দিয়ে মানে জুতো টুতো কাদাও হয়ে গেছে, মাঠ দিয়ে এসেছিলাম, জুতো টুতো কাদাও হয়ে গেছে। তো যাই হোক, তারপরে বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করে চলে এসেছিলাম বাজারে। তার কারণ হচ্ছে আমার বাজারে একটা পার্সেল ছিল, বেশি দিন রাখবো না, মানে ওই দিন তো আমি নিতে এসেছিলাম, বন্ধ ছিল, ওই জন্যই কিন্তু আবার বাড়ি গিয়ে কিন্তু চলে এসেছিলাম বাজারে। তারপর কিন্তু মানে দোকানটা খুলতে একটুখানি দেরি করছিল, তো ওর জন্যই কিন্তু আমি এখানে চপ নিয়ে নিচ্ছিলাম, তারপর বারো ভাজি নিয়ে নিচ্ছিলাম, তারপর কিন্তু পার্সেলটাও নিয়ে নিয়েছি। তারপর চলে এসেছিলাম কসমেটিকের দোকানে, এই যে মাথার ফুলগুলো নিবো বলে। মাথার ফুলগুলো অনেক আছে তবুও নিচ্ছি, মাথার ফুল কিন্তু মারি না বেশি, কিন্তু ভালো লাগে বলে নিয়ে নিই। যে জিনিসটা দেখতে ভালো লাগে, এখানে দেখলাম যে বেশ সুন্দর লাগছে ফুলগুলো, ওই জন্যই নিয়ে নিলাম, কিন্তু ব্যবহার কিন্তু করি না। যাই হোক, তারপরে এটা সেটা আরো দেখছিলাম। আর তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
সুখের লগন চোখে জল।